স্টার্টিংয়ে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে মাত্র দুশো টাকা, সম্পূর্ণ সুতি।
সুতির মধ্যে।
এটা আঁচল, ফুল বডিতে কাজ থাকবে। এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা ফুল বডিতে থাকবে এরকম,
এটা হচ্ছে জেমিসু শাড়ি, এটা হচ্ছে দুর্গাপূজার দশমীর শাড়ি, এটা হচ্ছে টাঙ্গাইল জামদানি।
রাইট, দশ পিস সহ থাকবে টাঙ্গাইল জামদানি।
ওকে, এই যে এটাও দুইশো টাকা, দুইশো।
এটার দাম দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর একটা ইউনিক কালেকশন।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আপনারা পাবেন। প্রাইস
আচ্ছা, এই দুর্গাপূজায় যারা ব্যবসা করতে চান এই ইউনিক শাড়িগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, একদম ইউনিক শাড়ি।
চমৎকার একটা শাড়ি।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে গাদোয়াল শাড়ি।
এটা হচ্ছে দুর্গাপূজার শ্রেষ্ঠ কালেকশন, এটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, হচ্ছে চোদ্দ হাতের একটা শাড়ি।
গ্লস,
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, জাস্ট ওয়াও।
এটা আঁচল, এটা ফুল বডিতে কাজ থাকবে। এটার
আচ্ছা, আসসালামু আলাইকুম জনি ভাই, আজকে নাকি দুইশো টাকায় শাড়ি দিবেন ভাই?
আজকে আমাদের স্টার্টিং থাকবে দুশো টাকা থেকে শুরু থাকবে।
মাত্র দুইশো টাকায় শাড়ি।
যেহেতু সামনে কিন্তু একটা পুজোর বিজনেস, যারা পুজোকে কেন্দ্র করে ব্যবসা করতে চাচ্ছেন তাদের কিন্তু এখনই সময় শাড়ি কেনার, কারণ এখন যারা কেনাকাটা করবেন প্রত্যেক পিসে পঞ্চাশ টাকা একশো টাকা কিন্তু কমে কিনতে পারবেন।
আর আজকে যে ডিজাইনগুলো দেখাবো, যদি কেউ নিয়ে ব্যবসা করতে চায় মিনিমাম কত পিস অর্ডার করলে দিবেন পাইকারি?
আমাদের কাছে সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে। তাছাড়া এই মুহূর্তে যারা এক লক্ষ টাকার শাড়ি কিনবেন দশ থেকে পনেরো হাজার টাকা তাদের সেভ হবে, কারণ এই মুহূর্তে আপনার শাড়িটা কিন্তু প্রত্যেক পিসে পঞ্চাশ টাকা করে কমে পেয়ে যাবেন অলরেডি।
ও ওকে, এখানে স্ক্রিনে নাম্বার ঠিকানা পুরোটা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন রাজশাহী ব্লক, ঢাকা ইসলামপুর।
ছাপ্পান্ন নম্বর দোকান হচ্ছে আমাদের।
এটি হচ্ছে আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা। আমরা কথা বাড়াবো না, এক এক করে কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন।
আপনি যদি একটা শাড়ির দোকানদার হয়ে থাকেন, এমন এমন আমরা কোয়ালিটি দেখাবো যেগুলো শুধু আপনার শপে থাকবে, অন্য কোনো শপে থাকবে না।
আচ্ছা, ওকে,
আমাদের স্টার্টিংয়ে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে মাত্র দুশো টাকা।
এটার মধ্যে কালার আছে।
এটার মধ্যে মিনিমাম বিশটা কালার পাবেন।
আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো এটার মধ্যেও কিন্তু মিনিমাম দশ থেকে বিশটা কালার পাবেন।
এটা কি রংধনু শাড়ি ভাই?
এটা হচ্ছে রংধনু,
আচ্ছা, এই যে এটাও দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এটার দাম দুশো পঞ্চাশ টাকা, বারো হাত রং কষ গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা,
নেক্সট আমরা যেটা দেখাবো, যারা পাইকারিতে শাড়ি নিতে চাচ্ছেন চলে আসবেন তারা রাজশাহী ব্লকে। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটা শাড়ির মধ্যে কালার হবে পনেরো থেকে বিশটা।
পনেরো থেকে বিশটা করে কালার, মিনিমাম দশটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গ্রামীণ চেকের ভিতরে, এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
ওকে, চারশো টাকা।
জি ঠিক
ওকে, যেই ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
রাইট। আর যারা পাইকারিতে অর্ডার করতে চাচ্ছেন সর্বনিম্ন দশ পিস নেবেন। তাছাড়া দুর্গা পুজোকে যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের এখানে কিন্তু অনেক ইন্ডিয়ান কালেকশন, নতুন নতুন যে কালেকশনগুলো সেগুলো কিন্তু অলরেডি আমাদের শপে চলে আসছে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন গ্রামীণ চেক।
এটা হচ্ছে গ্রামীণ চেক, এটা এক্সট্রা ব্লাউজ পিস থাকবে, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা।
গ্রামীণ চেকের ভিতরে আমি আরেকটা গ্রামীণ চেক দেখাবো, একটু ছোট চেক, এটাও ব্লাউজ পিস সহ, ঠিক এইরকম এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা এবং সম্পূর্ণ কটন শাড়ি।
আচ্ছা
যেহেতু এই সময়টাতে কিন্তু অনেক গরম, গরমে পরে আরাম এই ধরনের কটন শাড়িগুলো।
এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে সুতির মধ্যে।
সম্পূর্ণ সুতি, এটা আঁচল, ফুল বডিতে কাজ থাকবে, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা,
এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
চমৎকার একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ইউনিক কালেকশন।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আপনারা পাবেন। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা হচ্ছে বডিটা, ফুল বডিতে থাকবে এরকম।
এটা হচ্ছে জেমিসু শাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে কটন জিমিচু, এটার মধ্যে অনেক ডিজাইন আপনারা পাবেন।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আজকে কিন্তু একেবারে নতুন নতুন শাড়ি দেখাবো।
এটা হচ্ছে দুর্গাপূজার দশমীর শাড়ি। ওকে,
রাইট, দশমীর শাড়িগুলো অনলি ছয়শো টাকা হোলসেল প্রাইস থাকবে, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। আচ্ছা, একদম এই দুর্গাপূজায় যারা ব্যবসা করতে চান এই ইউনিক শাড়িগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
ভাই আপনার যদি টাকা থাকে এখন যদি কিনে রাখেন, প্রত্যেক পিসে পঞ্চাশ টাকা একশো টাকা কম পাবেন।
ওকে, একশো টাকা কম পাবে।
জি, আর এটাই ব্যবসার সিস্টেম।
আচ্ছা, ওকে,
আপনি যদি ব্যবসা করতে চান কিনে জিততে হবে, কিনে জিততে পারলে আপনি ব্যবসায় সফল।
এটা প্রাইস দেবেন হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো, এই বারো মাস বিক্রি করি, তবে দুর্গাপুজোতে সবচাইতে বেশি চলে এটা।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট,
আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা শাড়ি।
এটা অনলাইনে খুবই ভাইরাল একটা শাড়ি, খুবই চাহিদা সম্পন্ন একটা শাড়ি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
ওকে, আচ্ছা,
এই শাড়িটা দেখতে পারেন আপনারা। এটা আঁচল, এটা হচ্ছে বডিটা।
ওকে,
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই যে দেখেন, এর সাথে ব্লাউজ পিস থাকবে।
এটার প্রাইস পাবেন অনলি ছয়শো টাকা। হ্যাঁ, ব্লাউজ পিস সহ থাকবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে জামদানি শাড়ি, এটা হচ্ছে হোয়াইট কালারের জামদানি।
ওকে,
এই শাড়িটার এই শাড়িটার চাহিদা প্রচুর, একদম ইউনিক, চমৎকার একটা শাড়ি।
আচ্ছা, একদম ইউনিক শাড়ি। আচ্ছা
এটা থাকবে এক হাজার টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এখন দেখাচ্ছেন এটা কি শাড়ি ভাই?
শাড়ি গাদোয়াল।
গাদোয়াল।
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে গাদোয়াল শাড়ি।
এটা হচ্ছে দুর্গাপূজার শ্রেষ্ঠ কালেকশন, গাদোয়াল শাড়ি।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
এই যে দেখেন।
এটাও দুর্গাপূজার শ্রেষ্ঠ কালেকশন কিন্তু, এটা আঁচল, এটা বডিটা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা।
অনলি সেম কালারের মধ্যে অনেকগুলো শাড়ি পাবেন আপনারা, নাকফুল শাড়ি অনলি পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে নাকফুল শাড়ি, পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু খুবই চমৎকার, এটা র কটন, এটার প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ।
এটা কি শাড়ি ভাই? র কটন, নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে জামদানি।
জামদানি, এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা, আটশো পঞ্চাশ।
আর এই শাড়িটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, পঞ্চাশ।
আচ্ছা, এম্ব্রয়ডারি। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন।
ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে আপনি অনায়াসে এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে চোদ্দ হাতের একটা শাড়ি, ব্লাউজ পিস সহ।
সেই ব্লাউজ পিস সহ থাকবে, ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
এইটার মধ্যে ডিজাইন পাবেন, একশোর উপরে ডিজাইন পাবেন।
ওকে,
এই শাড়িটা খুবই চমৎকার একটা শাড়ি, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে মিনা কাজ করা।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা শাড়ি। আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এইরকম কিছু শাড়ি আমরা চাই যেগুলো আমাদের দোকানে থাকবে, অন্য কোনো শপে যাতে না পায়, একেবারে ইউনিক।
একেবারে ইউনিক ডিজাইন। ওকে,
এগুলো হচ্ছে সে ধরনের কিছু শাড়ি আমরা দেখাবো, একেবারে ইউনিক, সেটা আপনার দোকানে থাকবে, অন্য কোনো দোকানে থাকবে না।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, জাস্ট ওয়াও।
এটা আসলে এটা ফুল বডিতে কাজ থাকবে, এটার হোলসেল প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
খুবই চমৎকার একটা কালার, ওটা আঁচল, এই ধরনের কালার খুব রেয়ার।
এটা হোলসেল প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। এটার হোলসেল প্রাইস থাকবে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ নয়শো পঞ্চাশ অনলি।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
অনেকেই একটু মধ্যবয়স্ক যারা আছেন, ভালো মানের সুতি শাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য এই ধরনের কালেকশন নিতে পারেন।
ওকে,
এগুলোর হোলসেল প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
দেখেন কালেকশন, হ্যাঁ এটাও সেম প্রাইস থাকবে অনলি একটা শাড়ি সাড়ে তেরো থাকবে ব্লাউজ পিস সহ।
এর মধ্যে কালার হবে, অসংখ্য কালার হবে। ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ থাকবে, সাড়ে তেরো হাতের শাড়ি।
এই একটা কালার। অনেক পাইকার ভাইরা আমাদেরকে বলে সুতি শাড়ি ভালো মানের দিবেন আপনারা, একদম ইউনিক ডিজাইন, এগুলো সম্পূর্ণ কটনের উপরে।
আচ্ছা
আর বর্তমানে কিন্তু সিল্ক কাতান এত ডিজাইন বের হয়েছে, আমরা সুতি শাড়িগুলো হারিয়ে ফেলছি।
আচ্ছা, জি,
অনেক তাঁতি তাঁত বন্ধ করে চলে যাচ্ছে। যদি আপনারা ভালো মানের সুতির সুতি শাড়িগুলো চাচ্ছেন তাহলে আপনারা রাজশাহী ব্লকে আসতে হবে। সহ থাকবে টাঙ্গাইল জামদানি, এটা ফুল বডিতে কাজ থাকবে, ওটা আঁচল থাকবে, ব্লাউজ পিসটা কিন্তু আলাদা থাকবে।
এটা হচ্ছে টাঙ্গাইল জামদানি। ওকে, আচ্ছা, ওকে,
ঠিক এইরকম ব্লাউজ পিসটা থাকবে আঁচলের পরে।
জি,
আর এটার হোলসেল প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
তাছাড়া রাজশাহী ব্লকে আর কি কি পাবেন আপনারা? এখানে বিয়ের শাড়ি পাবেন, বিয়ের লেহেঙ্গা পাবেন, বাচ্চাদের লেহেঙ্গা পাবেন। শাড়ির জগতে এ টু জেড কালেকশন কিন্তু আপনারা রাজশাহী ব্লকে আসলে পেয়ে যাবেন। মানে মোট কথা শাড়ির জগতে যা লাগে। তাছাড়া আরেকটা সুখবর যেটা, রাজশাহী ব্লকে শাড়ির পাশাপাশি এখন থেকে আপনারা থ্রি পিস পাইকারিতে নিতে পারবেন।
এবং থ্রি পিসের আলাদা একটা শোরুমই আপনাদের।
হ্যাঁ, থ্রি পিসের আলাদা শোরুম আছে। মোট কথা আপনি শাড়ি থ্রি পিস এক দোকান থেকে যদি কিনতে চান, অনেক দোকান আছে যে আপনি নতুন একটা দোকান দিয়েছেন, দোকানটা থাকবে আপনার সাজিয়ে দিব আমরা। এক দোকানে যদি শাড়ি থ্রি পিস নিতে চান রাজশাহী ব্লকে চলে আসবেন। আর আমাদের আসার যে অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়। ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া ইসলামপুর এসে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.